কাঠফাটা গরমে একেবারে নাভিশ্বাস ওঠার মতো অবস্থা। আর এর মধ্যেই বারবার প্রশ্ন উঠছে কবে হবে বৃষ্টি। এবার শেষমেশ সুখবরই শোনালো আলিপুর আবহাওয়া দফতর। জানিয়ে দেওয়া হয়েছে যে গরম থেকে এবার রেহাই মিলবে। খুব তাড়াতাড়ি বাংলার প্রায় প্রতিটি জেলাতেই ঝেপে বৃষ্টি আসবে, তাও আবার একেবারে বজ্রবিদ্যুৎ সহকারে। কোথায় কবে বৃষ্টি হবে সেই খবরই এবার জানাবো আপনাদের। হাওয়া অফিস বলছে শনিবার থেকে উপকূলে বৃষ্টি শুরু হবে। রবিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোম এবং মঙ্গলবার অর্থাৎ ছয় এবং সাতই মে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে উপকূলে বৃষ্টি শুরু হবে। রবিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোম এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবার আপনাদের বলি দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কথা। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে। শনিবার চৌঠা মে থেকে বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলায়। রবিবারও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া এবং পশ্চিমে তিন থেকে চারটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলায় তাপপ্রবাহ থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। তারপরেও গরম ও অস্বস্তি থাকবে নিচের দিকের জেলাগুলোতে। কাঠফাটা গরমে একেবারে নাভিশ্বাস ওঠার মতন অবস্থা, আর এর মধ্যেই বারবার প্রশ্ন উঠছে যে কবে হবে বৃষ্টি। এবার শেষমেশ সুখবরই শুনিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। জানিয়েছে গরম থেকে এবার রেহাই মিলবে। খুব তাড়াতাড়ি বাংলার প্রায় প্রতিটি জেলাতেই ঝেপে বৃষ্টি আসবে, তাও আবার বজ্রবিদ্যুৎ সহকারে। কোথায় কবে বৃষ্টি হবে সেই খবরই আপনাদের জানাবো। হাওয়া অফিস বলছে শনিবার থেকে উপকূলে বৃষ্টি শুরু হবে। রবিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোম এবং মঙ্গলবার ছয় ও সাতই মে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে উপকূলে বৃষ্টি শুরু হবে।
রবিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার বলবো উত্তরবঙ্গের কথা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়েও বৃষ্টি চলবে। শনিবার চৌঠা মে থেকে বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলায়। রবিবারও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া এবং পশ্চিমের তিন থেকে চারটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলায় তাপপ্রবাহ থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। তারপরেও গরম ও অস্বস্তি থাকবে নিচের দিকের জেলাগুলোতে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।